শয়তান খোঁজা লাগে শয়তান তো তারা যারা অহংকার করে শয়তান তারা যারা অপচয় করে শয়তান তারা যারা নিজেদেরকে যৌন অঙ্গ যেগুলো গোপন রাখা দরকার এগুলো মানুষকে দেখায় শয়তান খোঁজার জন্য আমেরিকায় যাওয়া লাগবে এ বগুড়াতেও শয়তান আছে না এইগুলো থেকে মুক্ত হবে তিন নাম্বারে মানুষের তৈরি করা আইন যারা কায়েম করতে চায় এরা শয়তান এই তগতের সাথে যারা আছেন তাদের রোজা হচ্ছে না এগুলো ছেড়ে দিয়ে রোজা রাখেন ইমান হইল দুই নাম্বারে সাবান হিসাব থেকে এসেছে আপনাকে হিসাব করে করে সামনের নিকাশ জীবন আপনি চালাবেন কি দিয়ে অল ফুরকন কোরআনের পঞ্চান্নটা নাম আছে তার একটা নাম হচ্ছে ফুরকন নাম কি সত্য মিথ্যা পার্থক্য করে বাকি জীবন আপনাকে চালানো লাগবে আমি বলেছিলাম না আজকে একটা ফরজ জানাবো আর সব ফরজের বড় ফরজ জানাবো ফরজ হচ্ছে রমজানের রোজা আর সব ফরজের বড় ফরজ হচ্ছে দিয়ে বাতিল পার্থক্য করে বাকি জীবন এই ফরজটা মানা যাবে না এইটা এখন দরকার রমজান আসবে চলেও যাবে তিরিশ দিন পর কিন্তু আপনি যদি হক আর বাতিল পার্থক্য করে কোরআন দিয়ে জীবন চালাতে না পারেন আপনার বড় ফরজ আদায় হয়নি কেয়ামতে ধরা খাবে আল্লাহ তালা এগুলো এমনি দেয়নি আপনাকে আমার যতটুকু বাস্তবতায় ধারণা হাসিনার আমলে সাড়ে পনেরো বছরে যারাই মিথ্যা মামলা মিথ্যা সাক্ষীর কারণে জীবন নষ্ট হয়েছে কোনো বিচার লাগবে না কোনো রায় লাগবে না সব ছেড়ে দেওয়া লাগবে কিসের বিচার ও তো সব বানিয়ে বিচার করেছিল নয়তো খালেদা জিয়ার নামে যে মামলা দিয়েছে আপনি বলেন তো এতিমের টাকা আত্মসাৎ করা মামলা এই টাকা আরও ছয় ডবল বৃদ্ধি হয়েছে তারও তারও নবেল দেওয়া দরকার আর তারে আরো ছয় বছর জেলে দিয়েছে এগুলো কেন দিয়েছে এক কাপড়ে তারে বাড়ি থেকে বের করে তারে ছয় বছর ছেলে এমনকি এই কঠিন অবস্থায় তারে ফেলে রাখা ট্রাক দিয়ে বাড়ির সামনে সবগুলো হাসিনার শুধু রাগের প্রকাশ। ও কিন্তু অলরেডি বলেও ফেলেছে যে আমি ওই বাড়ি থেকে খালে তাকে দাঁড়িয়ে দেব একবার নিহত করেছিলাম সেই নিয়ত উনি দেখা দেন ম্যাডাম ওই দিন এক কাপড়ে বের হয়ে যে কান্নাকাটি করেছিল তামাম দুনিয়া কেঁদেছে তার কান্না দেখে অথচ এখনো পর্যন্ত অনেক মানুষ বলছে না ওগুলো সব ভুলে গেছি বাবা শাহজালাল সব হালাল হালাল করবে হালাল করে কি হয়েছে ইতিহাসে চুয়ান্ন বছরের দিকে তাকান কি হয়েছে আপনি টের পাচ্ছেন পঁচাত্তর সাল থেকে শুরু করে আপনি তাকান যাদেরকে এভাবে হালাল করেছেন তারা কি বাঁশটা দিয়েছে বাঁশ দেওয়ার সময় তো একটু শেষে শুলে দেয় তাও দেয়নি পুরাটাই দিস এখন যদি আবার সব হালাল করে নেন এমন বাস দেবে না যে মানে বাপ বলার সময় পাবেন না সুতরাং আল্লাহ যখন অলরেডি একটু সময় করে দিয়েছে একটু দেখার চেষ্টা করেন বাংলাদেশে আল্লাহর বিধানটা কায়েম হলে কেমন দেখা যায় সবই তো দেখলাম কিছুই তো হয়নি দল মত নির্বিশেষে এটা করা দরকার না পঞ্চাশ অক্ত নামাজ দিয়েছিল পঞ্চাশ যক্ত নামাজ শুধু পড়ার জন্য আল্লাহ দেয়নি বলেছিল নামাজ কায়েম করবা এই পড়া কোরআন শরীফের ভেতরে এক জায়গায় আছে মাত্র নামাজ পড়ার কথা কয় জায়গায় কোন জায়গায় ফাঁসল রব্বিকা ফাঁসল লিলি পর্যন্ত ঠিক আছে বাংলাদেশ বহু মানুষ নামাজ পড়ে কি করে হয়তো লোক দেখানোর জন্যে ভোট পাওয়ার জন্য অথবা মানুষ যেন বলে যে না লোকটা নামাজ এই জন্যে কথা বলে না কেন কিন্তু এর পরের শব্দ কি ফাঁসাল লেলি রব্বিকা শুধু নামাজ পড়লেও হবে না রবের জন্য পড়া লাগবে আর যারা রবের জন্য নামাজ একবার আরম্ভ করে আপনি দেখবেন তাম দুনিয়া একদিকে তার নামাজ আপনি বাদ দিতে পারবেন না আমি আমার রিমান্ডে দেখেছিলাম আমার সামনে দিয়ে যে লোকটাকে নিয়ে গেল তার এই নখ তুলেছি বলছিল যে হামজা ভাই আমাকেও নিয়ে গিয়েছিল ওই মেশিনগুলো দেখাতে আমার তোলে নি কিন্তু নিয়েছি ডিএম আমাকেও দেখিয়েছি এরকম একটা চেয়ারে বসিয়ে দেয় হাতের সাথে পায়ের সাথে বেল লাগিয়ে দেয় গলার সাথে একটা ক্লিপ লাগিয়ে দেয় মাথায় একটা কালো কাপড় এক এক মিনিটে সেকেন্ডে বার হয় চিন্তা করতে পারেন আপনি ঘুরে দেখান তো এতটুকু যদি ছেড়ে যায় যে ভাই যা তোরে আমি একবারে দুই চারবার একটু শর্ট দিলাম চলে যা না এবার এমন একটা মেশিন নিয়ে আসে এই হাতের সাথে পায়ের সাথে একেবারে খাপ খাওয়ানো শুধু আপনার এখানে ধরবে একবার টিপ দেবে সব নখগুলো খুলে চলে যাবে আর নখ খুলে গেলেই ফিনকি দিয়ে রক্ত বের হয় আপনি নখ খুলে দেখেন কি রক্ত বের হয় রক্ত যেই ফিনকি দিয়ে বের হবে তখন পাতলা মিহিজে লবণ ওটা ছিটিয়ে দেয় বলতেই যদি আমার এমন লাগে আমি নিজে ফেস করে আসলাম কত বড় কঠিন ছিল বলেন তো আপনি একটু নিজেকে কোনোদিন আয়না ঘরের সামনে দাঁড় করান যে ব্যারিস্টার আরমান আট বছর ছিল ওই ঘরটায় এদিকে সাড়ে তিন হাত এদিকে দেড় হাত সামনে টয়লেট দেওয়া যার কোনো দরজা নেই কোনো দেওয়াল নেই ওদের সামনে বসে টয়লেট করা লাগবে আমি নিজে করেছি জেলখানায় তো তাও হান্ত তো এক দেড় হাত টয়লেটের দরজা দেওয়া আছে আর ওখানে কোনো দরজা নেই আবার সাথে থাকে আপনি কতক্ষণ থাকতে পারবেন এইভাবে দুই দিন পাঁচ দিন সাত দিন ওইটা লোক আট বছর কাটিয়েছে কাটিয়েছে বছর আজমি ভাই আমার এখনো পর্যন্ত অনেকে জালেমের সাফাই গাই আর বলে না এটি এটিএম আসারল সাজা প্রাপ্ত মানুষ ওনারে মামলায় জামিন দেওয়া হবে কেন ওরা জবাই করা দরকার সহায়তা হাসিনার আবার মামলা কিসের ও তো যা করেছে সব রাগে পড়ে ওর বাবার ওই হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য ওর বাবার নাম শুনলে আজ পর্যন্ত কোন মানুষে কথা বলেছে যে শহীদ বঙ্গবন্ধু না আমি পাইনি কিন্তু আপনাদের বগুড়ার সন্তান শহীদ জিয়া নাম শুনলে মানুষ আগে শহীদ বলে কেন এমনি এই শব্দটা তো খেলাচোরা জিনিস না যে যাত্রার নামে সাজে লাগিয়ে দেবেন শহীদ হওয়া কত বড় দামি জিনিস আল্লাহর কাছে জানেন শহীদরা মরে গেছে কথা বলাও নিষেধ শহীদরা মরে গেছে ধারণা করাও নিষেধ কত দামি শব্দ এই জন্য আমরা শহীদ বঙ্গবন্ধু আজ পর্যন্ত কারো মুখে শুনি না কেউ বলেও না হ্যাঁ এতটুকু বলে যে ওনারে ওইভাবে মারা ঠিক হয়নি ওনারে টুকরো টুকরো করার দরকার ছিল কিন্তু শহীদ জিয়ার নাম শুনলে আপনি বলেন নাম শুনলে আগে মানুষ শহীদ বলে উনি যে কাজটা করে দিয়েছিলেন আরাফাতের ময়দানে ওনার জীবনে কি কবল হবে না হবে আমি জানি না তবে এই কাজটা আমার মনে হয় আল্লাহর ভালো লেগেছে লক্ষ লক্ষ মানুষ সেখানে যে ছায় আশ্রয় পায় আমি নিজেও সে আশ্রয়ে ছিলাম ছায় মন থেকে এমনি দোয়া আসে আল্লাহ এই ছায়াটা যিনি দিলেন তৈরি করে তার মাথার ওপর তোমার কুদরতির ছায়া তুমি দিয়ে দিও আরাফাতের ময়দানে হাসিয়ে দোয়া আল্লাহ ফেরত দেয় না কবুল হয় লক্ষ লক্ষ হাজিরা এই দোয়া করে শুধু এই নিম গাছের জন্য কবুল হবে না আমিও মন থেকে লোকটার জন্যে শ্রদ্ধা এবং সম্মান নিয়ে দোয়া করি আল্লাহ যেন শহীদ জিয়াকে শহীদ হিসাবে কবুল করে এবং তাকে যেন মাফ করে দেন বলেন আমিন এই জিয়া পরিবারটা আপনারা জানেন একটা মাজলুম পরিবার তার একটা ছেলেকে মেরে ফেলেছে বউটাকে জেলে রেখেছিল একটা ছেলে তো বাইরে কত বড় কঠিন পরিস্থিতি পার করলো। অথচ এই দলের ভেতরে এখন বাম আর রাম দুই গ্রুপ হয়ে একটা অলরেডি দাদা বাবুদের সাথে বাবা সাজাল সব হালাল করার চেষ্টা আছে তার একটা গ্রুপ যেটা ডানপন্থীরা এত কঠোর কোনো ভারত না কোনো পাকিস্তান না এই দেশ চলবে আমাদের নিজেদের ভোটে আর আমরা এইটা চাই এ দেশের মাতব্বরি কোনো ভারত না কোনো চীন না কোনো পাকিস্তান না কোনো সৌদি আরব না এখানে চলবে আমাদের মন মতো যেহেতু ছিয়ানব্বই ভাগ মুসলমান এখানে আমরা বাস করি আমরা আল্লাহর গোলাম পরিচয় দেয় সুতরাং আমরা আল্লাহর বিধান এখানে চাই এ ব্যাপারে কারো দিমত থাকে হাত তোলেন তোলেন নিরফরাধ কোন মানুষকে এই সাড়ে পনেরো বছরে যাই করেছেন করেছেন নিরাপরাত কোন মানুষকে আমরা আর কোন মানুষকে এক সেকেন্ডও জেলে রাখতে চাই না এই জন্য সাড়ে পনেরো বছরে যারা মিথ্যা মামলার আসামি যারা মিথ্যা সাক্ষীর জন্য জীবনটা শেষ করে দিল আমরা চাই কোনো বিচার করার দরকার নেই আইন মন্ত্রণালয় যিনি দায়িত্বে আছেন আপনি ঢাকা ভার্সিটির একজন শ্রদ্ধা স্যার আপনার সম্পর্কে অনেক কিছু তথ্য এখন সামনে আসছে আশা করছি সাপ তুলতে যে কে কেসো খুঁড়তে যে আবার সাপ বেরিয়ে যেন না আসে এটা আমার সামনে শুধু এই দশ হাজার বিশ হাজার মানুষ না এখন আঠারো কোটি মানুষ আমার সামনে এটা রেকর্ড হচ্ছে সারা দুনিয়া চলছে সবার পক্ষ থেকে আমি আহ্বান জানাচ্ছি আমার ইমানের দাবি থেকে এটি আমার সারুল ইসলামকে নিঃস্বার্থে মুক্তি দিয়ে তার কাছে ক্ষমা চাওয়া হোক হ্যাঁ কথা বলেন না কেন এই বৈধ দাবিতে আপনারা নেই কারা আছেন দেখি তো ভাই লিল্লাহ হে তাকবীর দেখেন তো হাত আলহামদুলিল্লাহ আমার ভাইরা আমি কিছু না সামা আমি কথা তুলেছিলাম লা আল্লাহর কালামের কোন পরিবর্তন নেই বাংলাদেশের কালামগুলো যে পরিবর্তন এখন হয়ে গেল এটার দ্বারা আজ আন্তর্জাতিক যে বিচার ব্যবস্থা আছে কি কি পরিগণিত হচ্ছে এই দেশটা আপনি বলেন সারা বিশ্ব থেকে দেখেন ধিক্কার আসবে যে এই যে বানানো বিচার ব্যবস্থা ট্রাইব্যুনাল সবগুলো একজনের আদেশে চলেছে আর ওনাকে আদেশ দিয়েছে ওনার দাদারা কথা বলেন না কেন কি মান থাকলো দেশের আমাদের দেশটা ডুবিয়ে ফেলেছে একেবারে সারা দুনিয়া থেকে এখন কিন্তু কথা অলরেডি আসতেছে যে তাহলে এটিএম আজহারুল ইসলামকে যদি সত্যি এখন রিভিউ মঞ্জুর করে আগের গুলো ওই রকমই ছিল এটা তো সব দেখছি বানানো বানানোই ছিল বানালো বানানো বিচারপতিও বানানো সাক্ষীও বানানো প্রসিকিউটর বানানো এই কথা বলছে না কেন যিনি বাদি মামলার তিনিও বানানো কারণ যাদেরকে সাক্ষী দেওয়ার জন্য নিয়েছে শুনলাম নাকি একজন সাক্ষীর বয়স উনি জন্মই নিয়েছে উনিশশো সালে আর সাক্ষী দিয়েছে উনিশশো একাত্তর সালে তার মানে পেটের ভেতরেও আসে নাই তখনই সাক্ষী দিয়ে ফেলেছে এটা যে পুরা একটা বানানো শখ ছিল এ দেশের মানুষ এখন একবারে একশো ভাগ বুঝে ফেলেছে আল্লাহর নবীর এই হাদিস থেকে যে বর্ণনা দিচ্ছিলাম ছয় মাস রোজা কিন্তু লিখিত ছিল কোন রদ বদল আছে বলেন বলেন আল্লাহ পাক বলেন আপনার উম্মদদেরকে আপনি দ্বিতীয় এটা জানাবেন সত্যি ওরা যদি এক মাস হক আদায় করে রোজা রাখতে পারে আমি আল্লাহ পাক গ্যারান্টি দিলাম ছয় মাস রোজা রাখার পুরো সাবে আমি দিয়ে দেব। এখন হ কাদায় করে এই রোজাটা কি বিশ্বনপী বলেন মাংস মা রমাদ না এমা না হওয়ায় এহাতে সাবান দোফের আলাহো মা তাকদ্দামা মিংজাম বিআই এদিকে তাকার এখানে শিক্ষা আছে জেবেকদে রোজা রাখে রাম মাসে এমান এবং এহাতে সাবের সাথে এটা কি দুইটা বিষয়ে হাদিস আমরা সেই জন্মের পর থেকে শুনেছি কিন্তু কোনোদিন চিন্তা ভাবনা করেছেন এখানে কি দিয়েছেন আল্লাহ যে ব্যক্তি রমজানের রোজা রাখে দুইটা জিনিস নিয়ে কেউ যদি রোজা রাখে। কয়টা জিনিস সামনে নিয়ে বলেন বলেন এক নম্বরে এই মানান কিসের সাথে এখন প্রশ্ন আসতে পারে আমার ইমান তো আছে আমি তো ইমানের সাথে রোজা রাখি না আপনাকে কি ইমান যদি দাবি করেন যে আমার ইমান আছে মাস্ট দিয়ে আপনাকে ইমানের আগে একটা কাজ করা লাগবে ওইটা সারা করে না তাদের ইমান টেকে না থামাইয়া খোরবের ত্বগ ও তয়ুক মেমবেল্লাহ আল্লাফাক নিজে বলেন সারা বাকারা দুইশো ছাপ্পান্ন ননম্বর আতের মাঝের অংশে আছে কেউ ইমান আনতে চাইলে তার প্রথম কাজ হবে এসে যেন ত্বগ ওকে দেয় তাগত কাকে বলে তাগতের অর্থ চারটা এক নাম্বার তগত হচ্ছে ওই শক্তি সে আল্লাহর হুকুম নিজে মানে না অন্য কেউ মানবে মানতেও দেয় না বলেন তো এই তগত পৃথিবীতে নেই হ্যাঁ বলেন না কেন চারিপাশে আমাদের এই যে শক্তি আছে নিজেও মানে না কেউ মানবে মানতেও দেয় না দুই নাম্বারে তগত শয়তান দুই নাম্বার কি তিন নম্বরে তগুদ মানুষের তৈরি করা আইন এটা আপনার ঘা লেগে গেল না আমি কি গোপন করে দেব না গোপন করার জন্য আসি না আর গোপন করলাম আর ওয়ার শোনাও যায় সুতরাং মানুষের তৈরি করা আইন যারা দুনিয়ায় প্রতিষ্ঠা করার কাজ করেন আপনি কিন্তু তগুত আপনার ইমান এখনো আনায় হয়নি আর আপনার এই যে ইমান দিয়ে আপনি রোজা রাখবেন রোজার যে পরের পরবর্তী শব্দ গফেরালা হোমা তাপ দাম আমি জাম্বি আপনার সব অপরাধা লামাফ করে দেবে দেবে কি করে আপনি তো রোজার একেছিলেন ইমান সাড়া আপনি কি মনে করেন যে পৃথিবীর অন্যান্য ধর্মে যারা আছে তারা রোজা রাখে না আমি বাইরের দেশগুলোতে ইহুদিদের সাথে মিশেছি খ্রিস্টানদের সাথে মিশেছি বৈদ্যদের সাথে মিশেছি আর মোশরেক তো পাশে আছে এদের সাথে তো পিরায় পিরায় দেখা হতো আগে কারণ এই বাংলাদেশের ছাড়া আমার বেশি অনুষ্ঠানগুলো ভারতে হয়েছে আশপাশে কোনো প্রদেশ আমার বাঁক নেই এই যেন আপনাদের চাইতে ওদের সাথে আমার মিশা মেলামেশা বেশি আছে দেখেছি এই বিশ্বের যে কয়টা নাম বলছি প্রত্যেক জাতি কম বেশি রোজা রাখে কিন্তু তাদের রোজা আমাদের আল্লাহর নির্দেশ এবং রসুলের দেখানো পথে না খ্রিস্টানরা রোজা রাখে ওরা ইফতারি করে না এহুদেররা রোজা রাখে ওরা সেহেরি করে না আর হিন্দু যারা কেউ মরে গেলে ওরাও রোজা রাখে উপোস থাকে ওরা সেহরিও নেই ইফতারিও নেই দা আমাদের নবীজাহা আনন্দের কথা জানিয়ে জেনলিস সাই ফারহাতুন ক্ষেত্রিহি ফারাহাতন আয়ন্দা লেখরব্বিহি এবনে মাজা শরীফের আদিজ নবীজি বলেন প্রতিটি রোজাদারের জন্য দুইটা আনন্দের জায়গা আছে এক নাম্বারে ও যখন ইফতারি নিয়ে বসবে সারা দিনের পরে তখন একটা আলাদা আনন্দ আল্লাহ তাকে দান করবে দুই নাম্বারে যখন রোজাদার রোজাদাররা আন নামক দরজা দিয়ে প্রবেশ করে আল্লাহর সাক্ষাৎ পাবে এটা সব বড় আনন্দের বিষয় অন্যান্য জাতির রোজা কি আমাদের মত বলেন বলেন প্রথম বললাম রোজা রাখতে হলে আপনাকে এক ইমানের সাথে আর ইমান আনতে হলে আগে আপনাকে তগুৎ ছাড়া লাগবে যারা আল্লাহর বিধান মানে না মানতে দেয় না এটা মাইনাস শয়তান মাইনাস এখন যদি বলেন শয়তান পাবো কোথায় আসি শয়তান নেই যারা অহংকার করে তারা শয়তান যারা অপচয় করে তারা শয়তান যারা যৌনতা ছড়ায় তারা শয়তান এরকম সৃষ্টিতে নেই হ্যাঁ আসতে বলেন কারণ এই শয়তান খোঁজা লাগে শয়তান তো তারা যারা অহংকার করে শয়তান তারা যারা অপচয় করে শয়তান তারা যারা নিজেদেরকে যৌন অঙ্গ যেগুলো গোপন রাখা দরকার এগুলো মানুষকে দেখায় শয়তান খোঁজার জন্য আমেরিকায় যাওয়া লাগবে এ বগুড়াতেও শয়তান আছে না এইগুলো থেকে মুক্ত হবে তিন নাম্বারে মানুষের তৈরি করা আইন যারা কায়েম করতে চায় এরা শয়তান এই তগতের সাথে যারা আছেন তাদের রোজা হচ্ছে না এগুলো ছেড়ে দিয়ে রোজা রাখেন ইমান হইল দুই নাম্বারে এহতে সাবান এহতে সাব মানে এটা হিসাব থেকে এসেছে আপনাকে একেবারে পঙ্খানো পঙ্খানো হিসাব নিকাশ করে করে সামনের জীবন আপনি চালাবেন কি দিয়ে অলফর কন কোরআনের পঞ্চান্নটা নাম আছে তার একটা নাম হচ্ছে ফুরকান নাম কি সত্য মিথ্যা পার্থক্য করে বাকি জীবন আপনাকে চালানো লাগবে আমি বলেছিলাম না আজকে একটা ফরজ জানাবো আর সব ফরজের বড় ফরজ জানাবো ফরজ হচ্ছে রমজানের রোজা আর সব ফরজের বড় ফরজ হচ্ছে কোরআন দিয়ে হক আর বাতিল পার্থক্য করে বাকি জীবন চালানো এই ফরজটা মানা যাবে না এইটা এখন দরকার

হতাশ করুন ইয়াদের ব্যাখ্যায় আমি পড়েছি রোজা রাখাই লাগবে মাস্ট বি আর হক আর বাতিল পার্থক্য করে কোরআন দিয়ে সামনের জীবন চালানোই লাগবে তাছাড়া রোজার কোনো উপকার আপনি পাবেন বলেন রোজাদারের জন্য অন্যতম উপকার হচ্ছে আমাইয়াত্তাকিল্লাহ ইয়াজাআল্লাহু মাখরাজা রব্বুল আলামিন বলেন যদি রোজা রাখার দ্বারা মানুষ তাকওয়া অবলম্বন করে এমন জায়গা থেকে আমি আল্লাহ তার রিস্কের ব্যবস্থা করি যার ধারণা ও সে কোনোদিন দিন করে নাই আমি এরকম প্রায় তেত্রিশটা বিষয় পেয়েছি আদের যারা রোজা রাখার দ্বারা তাকওয়া অবলম্বন করবে তাদের তো সাতাশটা উপকার হবে দুনিয়া আখেরাত মিলে আর তেত্রিশটার ভেতরে এক নাম্বারে হচ্ছে এমন জায়গা থেকে আল্লাহ তাকে বিপদে পড়লে সাহায্য পাঠাবে ওর ধারণাও ছিল না যে এই জায়গা থেকে সাহায্য আসতে পারে এক নম্বরে পেয়েছি হাজরত ইউসুফ আলহ সাল্লামের নাম এটা সোরা ইউসুফে বারো নাম্বার পাড়া সতেরো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের তেইশ নাম্বার আয়তে পাবেন রব্বুলিন বলেন যে মহিলার ঘরে হজরত ইউসুফ ছিলেন ও কিন্তু তাকে ফসলিয়ে ফাঁসলিয়ে নিয়ে গেছে সাততলা বিল্ডিং এর উপরে সাতটা দরজায় তালা লাগিয়েছে নিজের কাপড় চোপড় সবগুলো খুলেছে আর ডাক দিয়েছে অকল আতা হাই তালাক আমার দিকে আসো। হযরতে ইউসুফ প্রথমে তিনি বললেন কলা মাখাস আলম ইন্নাহু রব্বি আহসান আমাস ওয়া ইন্নাফুলা ইউফলি হুস ইমন আল্লার সাহায্য চাই আমার রব এখানে রব বলতে আমার যিনি দায়িত্বে আছেন আপনার স্বামী আজি যে মিছোর এই লোকটা আমার দায়িত্বশীল তার আমানত আপনি আমি আপনার খেয়ানত করতে পারি না ইন না ভুল লাইফ লে হ জ লিমন তাই খেয়াল করেন ইউফ লে এটা মোশারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার ইউসুফনবি ওখানে যে মহিলাকে উদ্দেশ্য করে কথা বলছিলেন ওখানে মহিলা কয়জন ছিল আরও জোরে বলেন তাহলে একজন দিলে জ দিতে পারতেন জ দিলেন কেন হাজরতে ইউসুফ যদিও জোলাই কে উদ্দেশ্য করে কথাটা বলতে চেয়েছেন কিন্তু কিয়ামত পর্যন্ত হাজারো জুলাইখার বোন আসবে কথা বলেন না কেন হাজরতে ইউসুফ আল্লাহকে জানাতে চেয়েছিলেন এবং ওই মহিলাকে শোনাতে চেয়েছিলেন কোনো দিন কোন জালেম সফল হচ্ছে না হবে না ওই আয়াতটা কোরআনে এখনো আছে না নেই আরো জোরে বলেন আছে না নেই সুতরাং যারা জালেম হবেন চর্মযোগে মনে হবে হা অনেক কিছু পাচ্ছি অনেক উন্নতি হচ্ছে যদি জুলুম আপনার ভেতরে পাওয়া যায় আল্লাহর কসম কোনদিন আপনি সফল হতে পারবেন না যে জায়গার ইচ্ছা করেছিলেন ওখানে যাওয়ার আগে আপনার পতন হবে পৃথিবীর কোন জালেম সফল হয়নি এর আগে কোনদিন আর হবে যদি হয় যদি হয় তাহলে আয়াত মিথ্যা হয়ে যাবে আল্লাহ তার করার মিথ্যা করবে এখানে কোন জালেমকে আল্লাহ সফল হতে দেয় না আর জালেমের বিরুদ্ধে আল্লাহ নিজে কেমতে মামলা দায়ের করবে বাংলাদেশে ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্বে ছিল এখনো একশো জনের প্রায় নব্বই জন ওই রকম মানুষই আছে যারা এই তিনটা নাম নির্বাচন করেছে ডিসি এসপি আমার মনে হয় এগুলোকে সব এই মুহূর্তে ঝাটাই করা দরকার কারণ এরা যদি থেকে আবার নির্বাচন হয় সংস্কার না করে ওই আবার দিনের রাতি হবে আবার একশো চুয়ান্ন জন হবে কথা বলছেন না আমরা এগুলো থাকে যারা আছে সবগুলোকে বিদায় করেন এই সাড়ে পনেরো বছরে যারা বৈষম্যের শিকার ছিল তাদেরকে নিয়ে এসে বসান আমি কি বেশি বলছি এটা না করে আবার নির্বাচন নির্বাচন করেন ওই আবার দিনের ভোট হয়ে যাবে কারণ সেই ওসি সেই ডিসি সেই টিওন এখনো পর্যন্ত আছে না এই জন্য ষোলোশো আঠাশটা চেয়ারে একটা একটাও ওতন মানুষ টাকা যাবে না গত কয়েকদিন আগে প্রায় চুয়াল্লিশটা ডিসি অলরেডি পাল্টিয়ে গেছে তাদের অবসরে দিয়ে দিয়েছে বাধ্যতামূলক ডক্টর মোহাম্মদ ইউনুস দুই নবীর নাম নিয়ে বসে আছে মোহাম্মদ ইউনুস কয় নবীর দুই নবীর নাম নিয়ে কাজ করছে যে না একটাও রাখবো না যেগুলো জালেমকে সাহায্য করেছে একবারে চুয়ান্ন জন চুয়াল্লিশটা ডিসি শেষ বলছে আপনারা বাধ্যতামূলক অবসরে বলছে না আমাদের তো এখনো বয়স শেষ হয়নি বলে না শেষ হয়ে গেছে নির্বাচনের আগে হাসিনা যেমন করেছিল চাচা এর সাদের কাছে যে বলছে আপনি অসুস্থ বলছে কয় আমি তো ভালো না আপনি অসুস্থ চলে হাসপাতালে ভর্তি করে একটা ইঞ্জেকশন দিয়ে শুয়ে রেখেছে থাক আমার মনে হয় এইটাই করা লাগবে এই ষোলোশো আঠাশটা যারা আছে একটা দেখতে চাই না আমি নাম নিলাম না পাশের জেলা নাটোরের সর্বোচ্চ পর্যায়ে যিনি ছিলেন উনি বৈষম্যের শিকার হয়ে সাড়ে পনেরো বছর ওসটি হয়েছিলেন পরবর্তীতে এসে একটা দায়িত্ব পেয়েছে ওনার সাথে আমি গোপনে কথা বলছিলাম উনি বলছিল হুজুর এখনো পর্যন্ত একশো জনের নব্বই জন ওই শয়তান রায় আছে তা আপনারা আমরা চেল্লা পাল্লা করে কি ওগুলো পাল্টানো লাগবে কি নয় দফার ভেতরে সংস্কার একটা নেই কথা বলেন না কেন আমরা চাই একটাও যেন না থাকে নির্বাচনের আগে সব পাল্টাতে হবে সব পাল্টিয়ে এরপরে নতুন মানুষ দিয়ে নির্বাচন কে দেশে যারা যাবে তাদেরকে আমরা ওয়েলকাম জানাবো কিন্তু জালেম হবেন না যদি জুলুম করেন হানিফের বাড়ির দিকে তাকান কুষ্টিয়ার জলম করার কারণে তার বাড়ি ফাঁদা মাটির সাথে মিশে যায়নি ওর পায়খানার প্যান পর্যন্ত মানুষ খুলি নিয়ে চলে গেছে এখানে আগামীতে যারা আসবেন চেয়ারে বসবেন যদি জুলুম করেন কারো উপরে পাঁচ বছর পরে দেখবেন আপনার বাড়িও শাসান হয়ে গেছে গতকালকে জিনায়দা ছিল বসো হুজুর এই জায়গায় হিরন চেয়ারম্যানকে পিটিয়ে মারার পরে ন্যাংটা করে পেছনে বাঁশ দিয়ে খাড়া করে রেখেছিল সেই জায়গাটা দেখলাম হিরন শেয়ার যে কত অত্যাচার করেছে নারী পুরুষের উপরে সে জুলুমের প্রতিশোধ পাঁচ তারিখে একেবারে বিকালে এক ঘন্টার ভেতরে মানুষ পিটিয়ে মেরে ফেলেছে জায়গায় এরপরে আবার টাঙিয়ে রাখবে রাখছে ও রাস্তার মোড়ে টাঙিয়েছে আবার পেছনে দিয়েছে বাঁশ আর ওই ছোট ঠাং কেটে ফেলেছে কি অপমান বলেন কারণ জালেমদের ওপরে রাগ কার আল্লাহ নিজের আল্লাহ আমি নিজে মামলা দেব নাস। জালেম যারা ওদের বিরুদ্ধে আমি নিজে মামলা দায়ের করব। বাংলাদেশে আমার যাদের উপরে হাসিনার মামলা ছিল কেউ খালাস পায়নি তার জিয়া থেকে শুরু করে খালেদা জিয়া থেকে শুরু করে এটিএম আজহারুল আমির হামজা মামুনুল হক দেখেন হাসিন আজার বাদী সবগুলো জেল খেটেছি কারণ সর্বোচ্চ যিনি তিনি বাদী হলে আপনি আর যাবেন কার কাছে আর কেয়ামতে যিনি সর্বোচ্চ কে উনি বলছে আমি বাদী হব মামলার আপনার কোন উকিল দাঁড়াবে এই জন্য আমরা যেন জালেম হয়ে না যা ইউসুফ নবী এইটা ইঙ্গিত দিয়েছিলেন লা হো লাফলে হো মন জলেম দিতে পারতেন মন দিয়েছেন কোন জালেম সফল হয়নি সফল হবেও না কোনো দিন সুতরাং আপনি আমার এই কাজ করবেন না